আপনারা সবাই জানেন জাহান্নাম উদ্বোধন করা হবে, কিয়ামতের ময়দানে বিচার কার্য শুরু করা হবে তিনজন মানুষকে দিয়ে, মুজাহিদকে দিয়ে, আলেমকে দিয়ে আর দানবীরকে দিয়ে। মুজাহিদকে বলা হবে, তোমাকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছেন, কি করছো? সে বলবে, আমার জান জীবন সব বিলীন করে দিয়ে শহীদ হয়ে গেছি, আর কি? আল্লাহ বলবেন, মিথ্যাবাদী, তুমি মানুষের কাছে বীর বাহাদুর এটা সাজার জন্য লড়াই করছিলা। ঠিক একইভাবে জিজ্ঞেস করা হবে আপনার আলেমকে যে তুমি কি করেছ? সে বলবে যে আমি আল্লাহর কালাম পড়েছি, মানুষকে তেলাওয়াত করে শুনাইছি, কোরআন হাদিসের ইলমের কথা মানুষকে বিস্তার করছি। আল্লাহ বলবেন, মিথ্যাবাদী, তুমি মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য করছো। আবার জিজ্ঞেস করা হবে দানবীরকে কি করেছ? সে বলবে, আমি মানুষের আল্লাহ আপনার রাহে দান করেছি, এটা করেছি, সেটা করেছি, মসজিদ করছি, মাদ্রাসা করেছি। আল্লাহ বলবেন, মিথ্যাবাদী, তুমি এগুলো সব বাহবা পাওয়ার জন্য করছো, দানবীর শোনার জন্য বলছো। আর দুনিয়াতে সেগুলো বলা হয়েছে এবং এদের তিনজনকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ আমাদের সবাইকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন এবং এই লৌকিকতা, রিয়া এগুলো পরিহার করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। এরপর প্রশ্ন হলো, অনেকগুলো প্রশ্ন এখানে, একটা প্রশ্ন উত্তর দিয়ে আমি শেষ করছি। ছোট বাচ্চাদের খানা খাওয়ানোর সময় কার্টুন বা নাটক দেখানোর বিধান কি? ছোট বাচ্চাদেরকে খানা খাওয়ানোর সময় মোবাইলে কার্টুন, নাটক, ইউটিউবে কিছু একটা চালায় দিতে হয় আজকাল, এছাড়া পোলাপান খানা খেতে চায় না। অথচ এগুলো যখন চালান তখন মিউজিক বাজে কি বাজে না? প্রায় বেশিরভাগই মিউজিক বাজে। যদি মিউজিক বাজে তাহলে সেগুলো দেখানো হারাম, জায়েজ নাই। বাচ্চাকে এগুলো দেখায় খাওয়াইলে গুনাহ হবে, জায়েজ হবে না। বাচ্চাকে এগুলো দেখানো ছাড়া যারা মনে করেন বাচ্চা খায় না, তারা নিজেরা বাপমারা আগে মোবাইলের টিপাটিপি বন্ধ করেন। নিজেরা যদি মোবাইল টিপাটিপি বন্ধ করেন, বাচ্চা দেখবেন অর্ধেক সোজা হয়ে গেছে। দ্বিতীয়ত, এই বাচ্চাকে অন্যান্য বাচ্চা যারা এই মোবাইলে আসক্ত তাদের সাথে মিশাবেন না, এটা চেষ্টা করবেন। তৃতীয়ত, তার ভাই বোন বা অন্যরা মোবাইলের মধ্যে বুঁদ হয়ে পড়ে থাকা এরকম কোনো দৃশ্য যেন সে দেখতে না পায়, সবাই যার যার পড়াশোনার কাজে কামে ব্যস্ত থাকবে, তাহলে বাচ্চার মধ্যে এগুলো থাকবে না। চতুর্থত, এইরকম পরিস্থিতি হলে বাচ্চাকে প্রথম কয়দিন একটু কষ্ট হবে অভ্যাস করতে, কিন্তু আপনি যদি প্রতিজ্ঞা করেন না মোবাইল আমি তাকে দেব না, সে না খায় মরে যাবে না, একটু কষ্ট হবে, কিছুদিন পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাচ্চা আমাদেরও আছে আলহামদুলিল্লাহ, কই আমরা মোবাইল দেখায় বাচ্চাকে খানা খাওয়াই না। কষ্ট হয়, কষ্ট হয়েছে একটা একটা সময় হয়তো যে সে আশেপাশে দেখে একটু জ্বালাতন করতো, কিন্তু এক সময় ঠিক হয়ে গেছে। অতএব মা বাবার প্রতিজ্ঞা করতে হবে, এতে বাচ্চার চোখ নষ্ট হয়, মেধা নষ্ট হয়, ইমানের চেতনা নষ্ট হয়, সবকিছু ধ্বংস হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা, আমরা যা শুনলাম, জানলাম, বুঝলাম, সে সব কথা অনুযায়ী আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।